জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গুরু ভক্তবৃন্দগণ, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে মানুষের প্রকৃত বন্ধু এবং শত্রুকে, সেটা আমরা শাস্ত্রের মাধ্যমে জানার চেষ্টা করব। শাস্ত্রে কি বলছে? তো বলছে শাস্ত্রে, গীতায় ভগবান বলেছেন আমাদের প্রকৃত বন্ধু এবং শত্রু হচ্ছে আমাদের মন। তো সাধারণভাবে আমরা মনে করি যে আমাদের যারা আমাদের ক্ষতি চায় বা আমাদের যারা আমাদের মঙ্গল চায় না, ভালো চায় না, আমাদের ক্ষতি করতে চায়, সাধারণত আমরা সেটাকেই বলে থাকি শত্রু। কিন্তু আসলে বাস্তবে শত্রুটা আমাদের সবচেয়ে বড় একটা শত্রু হচ্ছে আমাদের মন, যেটা আমরা গীতার মাধ্যমে, গীতার অধ্যয়ন করার মাধ্যমে জানতে পারি। যেমন শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মনেই হচ্ছে আমাদের প্রকৃত বন্ধু এবং মনেই হচ্ছে আমাদের প্রকৃত শত্রু। এই মন কিভাবে আমরা বুঝবো সে যে মন আমাদের প্রকৃত বন্ধু এবং মন আমাদের প্রকৃত শত্রু? এটা হচ্ছে যখন আমরা কোনো ভালো কিছু করতে চাই, যখনই আমরা কোনো ভালো কিছু করতে চাই, কিন্তু আমাদের মন আমাদের কি করে সে কাজে বলতে, যখন আমরা দেখা গেল যে ভগবানের মালা জপ করতে, রাতে করা কর্মযোগিতা শত্রু, এবং যখন আমরা আমাদের মন আমাদের আরো উৎসাহ দিচ্ছে, হ্যাঁ আমরা এই কাজটা করি, হ্যাঁ আমাদের ভিতর থেকে আমাদের একটা অনুপ্রেরণা জন্মায়, সেটাই হচ্ছে আমাদের থেকে যদি সহযোগিতা করে, তখন আমাদের হচ্ছে আমাদের প্রকৃত বন্ধু। আর যদি আমাদের ভগবানের পথ থেকে দূরে সরিয়ে নেয়, ভগবানের পথ থেকে সহযোগিতা না করে, তাহলে সেই হচ্ছে প্রকৃত শত্রু।
তো এটা ভগবান গীতায় এ বিষয়ে জ্ঞান। আমরা যে আত্মা দুঃখে লোক দুঃখে লোক করার মান কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছি। আশা করি আশা করি খুব ভালো খুব ভালো একটা। তো সবাই ভালো থাক তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন সুস্থ থাকবেন।